ভোট পরবর্তী হিংসা। হাওড়ার জগদীশপুরে বিজেপি নেতা গোবিন্দ হাজরার বাড়িতে হামলা, অভিযোগ তৃণমূলের দিকে। সকাল সাড়ে দশটা নাগাদ তার বাড়ি ভাঙচুর করা হয়। সিসিটিভিতে ধরা পড়ে ছবি। গোবিন্দ হাজরা শ্রীরামপুর সাংগঠনিক জেলা বিজেপির সহ সভাপতি। আজ বেলা সাড়ে দশটা নাগাদ ঘটনাটি ঘটে। আতঙ্কিত পরিবারের লোকেরা।
কর্মী আমার বাড়ির জানলা ফাল্লা ভেঙে দিয়ে গেছে। কেন? আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছি বলেই আমার স্বামী বিজেপি করে, তাই নিয়ে ওরা ওরা আমাদের ওপর হামলা করেছে।
হুম হুম হুম।
আবার বাইরে অনেক অনেক দূর থেকে মানে মুসলিম লোক এনেছিল, অনেক লোক ছিল, প্রায় পঁচিশ কুড়ি জনের লোক ছিল। এরম ভাবে অন্যায় করে যাবে, রাত্রিরে মারা মারধর করতে আসবে অন্যায়।
মহিলার নাম হচ্ছে প্রিয়াঙ্কা নস্কর।
আমরা এরম বাড়িতে প্রতিবাদ করতে যাই, আমাদের ওপরে পাড়ার লোক আর কেউ প্রতিবাদ করতে যায় না, আমরা করতে যাই বলে আমাদের ওপর হামলা করে দিয়ে চলে গেল। কেউ পাশের লোক কোনো কেউ আপত্তি পর্যন্ত কেউ করলো না। লোক দেখলো সবাই এ করে চোখ চেয়ে আবার সব যে যার ঘরে ঢুকে গেল। আমার আমি কিন্তু এটা এটা তখন সাড়ে দশটা থেকে পৌনে এগারোটার মধ্যে হয়েছে, সাড়ে দশটা থেকে পৌনে সকালবেলা।
কখন হয়েছিল ঘটনা? এই দুপুরবেলা।
আর কাল রাত্রিরেও ওনারা মারতে এসেছিলেন ওখানে, তখন মানে চার পাঁচজন ছিলেন। তা আমরা সবাই মিলে বেরিয়েছিলাম, কিন্তু ধরতে পারিনি। একজনকে ধরেছিলাম তাকেও, কিন্তু তার সত্ত্বেও আর কালকে ওই একজনকে ধরেছিলাম বলেই তার প্রতিবাদ আজকে আবার আমাদের ওপর হামলা করতে এসেছে। এইভাবে আমাদের দিন নেই রাত ঘুম নেই। আমরা কি ওদের জ্বালায় কি আমি একটা আমার একটা দায়িত্বর কাজ আছে, ফিল্ডে ঘোরার কাজ আছে, আমি কি কাজ করবো না? আমি কি বাচ্চা রেখে বাইরে যাবো না বলুন? আমি আমি কি কার ভরসায় তাহলে আমি রেখে যাবো? এরম ভাবে যদি এরম ওরা দিন রাত্রিবেলা এসে এরম অনিয়ম করে, দিনের বেলা এসে এরম করে, হ্যাঁ তৃণমূলের লোকেরা করছে, তৃণমূলের লোকেরা বাইরের থেকে লোক নিয়ে এসে করছে।
কারা করছে এটা? কারা করছে?
ওনারা মানে মানে পাড়ার লোক কেউ নয়, আমরা চিনি না তাদের, বাইরের লোক এসছে, মুসলিম লোক, আবার মুসলিম। হ্যাঁ,
আপনার নাম?
মৌসুমী মণ্ডল, আমি একজন আশাকর্মী।
আরে কাল দিনের বেলা থেকে ভোট ভালো চলছে, দফায় দফায় তৃণমূলের গুন্ডা বাহিনী এসে মারধর এসব শুরু করে, মার পাল্টা মারি তো হবেই।
হুম হুম
আবার রাত দুটোর সময় ওই তৃণমূলের গুন্ডা বাহিনী এসে রাত্রিবেলা ইট ছোঁড়াছুড়ি এসব করে খিস্তি গালাগালি দরজা লাথি মারা এসব করে চলে যাচ্ছে।
হুম আচ্ছা।
আজকে একটু আগে আধ ঘন্টা আগে এই তৃণমূলের হারমাদ বাহিনী
হুম। কারা কারা ছিল?
এখানে রাকেশ নস্কর, শুভাশিস নস্কর, রামা নস্কর, এরকম আরও পঁচিশ তিরিশ জন কতগুলো সংখ্যালঘু ভাইদেরও ডেকে এনেছে, ঘর বাড়ি ভাঙচুর এসব আমার পাশের বাড়িতে করেছে, চিরঞ্জিতের বাইক ভেঙেছে, চিরঞ্জিতের গ্যারেজ ঘর ভাঙচুর করেছে।
আচ্ছা। হুম হুম
এইগুলো এত ভোট ভালো হয়েছে, সাধারণ মানুষ ভোট দিয়েছে, এ তো গর্বের কথা।
হুম
অ্যাকচুয়ালি তৃণমূলের পায়ের জমি চলে গেছে, এদের আর কোনো অস্তিত্ব নেই।
হুম হুম।
এরা জানছে যে আমাদের শেষ, এই জন্য এরা তাণ্ডব লীলা চালাচ্ছে,
মানে এই দিনে দুপুরে?
দিনে দুপুরে তাণ্ডব লীলা চালাচ্ছে।
তা আপনার প্রশাসনকে জানিয়েছেন?
পুলিশ দেখছে, প্রশাসনের কাছে অভিযোগ জানিয়েছি, প্রশাসন সঙ্গে সঙ্গে এসেওছে, কিন্তু প্রশাসনের সঙ্গে তারা চোর পুলিশ খেলছে, প্রশাসন তাদের খুঁজে পাচ্ছে না, দিনের বেলায় খুঁজে পাচ্ছে না, এটাই ব্যাপার।
আচ্ছা আচ্ছা, পালিয়ে গেছে। আচ্ছা,
পালিয়ে যাচ্ছে কি ঘরে আছে সেটা আমি বলতে পারবো না, তবে
হ্যাঁ, তারা কি কেউ কে ধরা পড়েছে?
না এখনো পর্যন্ত ধরা পড়েনি। পুলিশ উল্টে গত রাত্রে ওরা ভাঙচুর করে যাচ্ছে, ওরা তাণ্ডব করছে, অথচ আমাদের সুখেন নস্কর, আমাদের বুথ সভাপতি, তাকে পুলিশ আটক করে রেখেছে। আর একটা কার্যকর্তা রাজেশ নস্কর, তাকেও আটকে রেখেছে, তিনটে বাইক নিয়ে চলে গেছে।
হুম।
এইসব হচ্ছে পুলিশের কাজ।
আপনি কি কমপ্লেন করেছেন এই বিষয়টা উচ্চতর নেতৃত্বকে জানিয়েছেন?
হ্যাঁ, মৌখিক ঊর্ধ্বতন নেতৃত্বকে জানিয়েছি। আমাদের প্রার্থী কবির শঙ্কর বোস উনি খবর নিয়েছেন, উনি কমিশনার সাহেবকে বলেছেন, আইসিকে বলেছেন, দেখি কি পদক্ষেপ নেয়।
হুম
যদি না পদক্ষেপ নেয় তাহলে আমরা আসামিদের যতক্ষণ না অ্যারেস্ট করছি, আমার বাড়ির সিসিটিভি ফুটেজ আছে, আমি ফুটেজ দিয়ে দিচ্ছি, বা ওনারা এসে ফুটেজ দেখে নিক কোন কোন আসামি ছিল, কেন তাদের অ্যারেস্ট করা যাচ্ছে না।
হুম
উল্টে আমাদের দুজনকে, দুটো কার্যকর্তাকে অ্যারেস্ট করে নিয়েছে, তাদের এখনও পর্যন্ত ছাড়া হলো না।
হুম।
তিনটে বাইক নিয়ে চলে গেছে, এখনও পর্যন্ত বাইকগুলো ফেরত দেওয়া হলো না।
আচ্ছা, এটা কি পুলিশ নিয়ে গেছে?
হ্যাঁ, পুলিশ নিয়ে গেছে।
তা আপনারা উচ্চতর কর্তৃপক্ষকে জানিয়েছেন?
ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। আর এইভাবে করে বিজেপিকে দমানো যাবে না।
এবার আপনি কি কোনো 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 কি স্টেপ নেবেন এর পরিপ্রেক্ষিতে?
হ্যাঁ, আইনগত অবশ্যই স্টেপ নেব।
আপনার নামটা আপনার লিখে নিতে।
গোবিন্দ হাজরা, সহসভাপতি, শ্রীরামপুর সাংগঠনিক জেলা।
ওই দাদা, ওই গোবিন্দ হাজার ঘরে ইট ছুটছে, বলছে তৃণমূলরা করছে এটা, ইট ইট বৃষ্টি হচ্ছে।
এটা ওদের গোষ্ঠীদ্বন্দ্ব। আদি আদি বিজেপি এর আগেও ওদের সঙ্গে বিক্ষোভ দেখিয়েছিল, কারণ যখন ও আমাদের দলে ছিল ওর অত্যাচার সারা জগদীশপুরের মানুষ দেখেছে। সেই আদি বিজেপিরাই এ কাজ করতে পারে, আমাদের তৃণমূলের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই।
সিসিটিভিতে দেখা যাচ্ছে তৃণমূল কর্মী।
তৃণমূল তৃণমূলের কোনো ছেলে নেই, তৃণমূল এসব কাজ করে না, তাহলে পরে কালকে ভোটই করতে পারতো না।
ভোট তো শান্তিপূর্ণ হয়েছে, তা সত্ত্বেও।
হ্যাঁ, তা ভোট শান্তিপূর্ণ হয়েছে মানেই আমরা মানুষের গণতান্ত্রিক অধিকার, মানুষের গণতন্ত্রকে আমরা বিশ্বাস করি বলেই শান্তিপূর্ণ হয়ে হয়েছে। এটা ওদেরই একদম পুরো গোষ্ঠীদ্বন্দ্ব, এখানে আমাদের কোনো ভূমিকা নেই।